আহ আজকের যে মিটিং এখানে শেষ হয়েছে সেখানে উপস্থিত ছিলেন আমাদের এম এল এ সাহেব ছিলেন কর্মোদক সাহেব ছিলেন আমাদের যে লাইন ডিপার্টমেন্ট অফিসার আছেন সে ছিলেন প্লাস আপ ব্লক থেকে আমাদের ভিডিওস প্লাস সভাপতি সাহেব ছিলেন মূল যে বিষয় ছিল আমাদের ফ্লাড ম্যানেজমেন্ট সে নিয়ে সমস্ত যে আমলা আছে তার কি প্রিপারেশন আছে সে নিয়ে বেসিক্যালি ইনফরমেশন দিয়েছে আমাদের যে ইরিগেশন এন্ড ওয়াটার যে ডিপার্টমেন্ট আছে অলমোস্ট কাজ কমপ্লিট করিয়ে ফেলেছে আমি ওনাকে ইনস্ট্রাকশন দিয়েছেন আবার যদি কোথায় কিছু উইক এম্যাকমেন্টস আছে তার একটু সার্ভে করতে হবে প্লাস যেখানে যেখানে হ্যাবিটেশন আছে তার উপরে বেশি গুরুত্ব দিতে হবে সেই উইক এম্যাকমেন্ট যে আছে আমাদের আবার স্ট্রেংথেনিং করতে হবে সেই প্রসেস দশ পনেরো দিন মধ্যে শেষ হয়ে যাবে সেকেন্ড যে আছে আপনার যে পলি আছে আপনার যে সয়েল স্ট্যাকিং আছে আমাদের পর্যাপ্ত আছে প্রায় ওয়ান লাখ আমাদের এখন পলি ব্যাগস অ্যাভেলেবেল আছে আমি আরো ফিফটি থাউজেন্ড অ্যাড করছি সো দ্যাট আমাদের যে বিভিন্ন এলাকা আছে সেখানে আমাদের পর্যাপ্ত যে আছে পলি প্লাস সয়েল স্ট্যাকিং হবে তার ছাড়া আমাদের যে সিএমওএইচ এন্ড থেকে যে অ্যান্টি যে আমাদের ড্রাগ লাগে ফর স্নেক বাইটস পর্যাপ্ত আহ আছে সেকেন্ড তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে প্রেগডেন্ট লেডিস আছে বিফোর টেন ডেজ যদি এরকম পরিস্থিতি হয় প্রেগনেন্ট লেডিজকে আমি যে আছে মাদার্স হাব আছে এখানে সেখানে আমি অ্যাডভান্স চেক করবো প্লাস যেখানে যেখানে কাট অফ এরিয়াস হওয়ার সম্ভাবনা থাকে সেখানে আমি এমার্জেন্সি অ্যাডভান্স মোবিলাইজ করবো থার্ড যে আমাদের ছিল আপনার এআরি যে অ্যানিম্যাল রিসোর্স ডিপার্টমেন্ট তাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে কি এরকম কিছু এরিয়া চিহ্নিত করতে হবে যেখানে আমাদের যে গরু ছাগল আছে তাকে আমি শিফট করবো প্লাস যে ফর্ডার আছে আমি এনাফ স্টক অ্যাভেলেবল আছে কিন্তু সালবনি থেকে আমাদের এখানে শিফট করতে হবে তার একটু প্রিপারেশন অ্যাডভান্সে নিতে হবে এরপরে আমাদের পিএসি পিএসি দপ্তর যে আছে সেখানে এমটিইউ যে আছে মোবাইল যে ট্রিটমেন্ট ইউনিটস আছে গত বছর এখানে দুটো এমটিইউ পাঠানো হয়েছে এবার আমাদের প্ল্যানিং আছে আরো বেশি পাঠাবো প্লাস পর্যাপ্ত জল থাকবে প্লাস আমাদের এখানে যতগুলি টিউবওয়েলস আছে সেখানে ডিসইনফেকশন যে প্রসিজারস আছে এন্ড প্রসেস আছে সেটা আমাদের পর্যাপ্ত আমলা থাকবে যে ডিসইনফেকশন আমাদের টিউবওয়েলস করবে আমাদের যে মূল যে কাজ আছে দ্যাট ইজ কি যে আজকে কথা হয়েছে এটা ফিল্ডে আমাদের আনফোল্ড করতে হবে সো দ্যাট যে সাধারণ জনগণ আছে বন্য পরিস্থিতির মধ্যে আমি ওনাকে কিছু সাহায্য করতে পারবো প্লাস একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যতগুলি আমাদের এখানে রিলিফ সেন্টার্স আছে ফ্লাড সেন্টার্স আছে সেখানে একটা ইনসপেকশন হবে প্লাস সেখানে তিন চার জিনিস খুবই ইম্পর্টেন্ট দেখা হবে ওয়ান ইজ ইউর ইলেকট্রিক কানেকশন আছে কিনা না সেকেন্ড আমাদের ওখানে মেডিকেল ফ্যাসিলিটিস হওয়ার সম্ভাবনা আছে কিনা না থার্ড আমাদের ওখানে ক্লিননেস আছে কিনা না এর উপরে আমি রিপোর্ট অলরেডি এস ডিওকে বলেছেন সাবমিট করার জন্য সাবমিট করার পরে যে ব্যবস্থা নিতে হবে সেটা আমি নিয়ে নেব তো এই যে আজ স্যার নোকা হ্যাঁ নোকা নিয়ে সমস্যা ছিল যে আমাদের রেন্টমেন্টে ইস্যু আছে সে আমি ডিপার্টমেন্টকে জানিয়ে দেব আশা করতেছি যে এই যে ইস্যুটা আছে এটা আমি স্পট আউট করতে পারব प्लस সাধারণ জনগণ আমাদের যে এখানে গಟালবাসী আছে তো সেই তার তাকে অনুরোধ আছে যে আমাদের একটা কন্ট্রোল নাম্বার থাকবে এসডিও লেভেলে থাকবে ভিডিও লেভেলে থাকবে ডিএম লেভেলে থাকবে যদি কোথায় কিছু সমস্যা আছে সে কন্ট্রোল রুম নাম্বার আমি সমস্ত জনগণকে বলে দেবো ওখানে ফোন করতে পারবেন ইমিডিয়েটলি যে ব্যবস্থা করার কথা সেটা আমি ঠিক আছে